রমজানুল মুবারক, যে মাসও আমরা এক মাস দিনের বেলা তিনটা জিনিস থাকি বাঁচিয়া থাকতাম, যে তিন জিনিস ফেকার কিতাব আইছে মিনাল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই। রমজান শরীফ আওয়ার পরে মানুষ খাওয়া থাকি, পান করা থাকি আর স্বামী স্ত্রীর মিলন থাকি মানুষ বাঁচিয়া থাকত। কত সময় বলে সকাল থাকি বিকাল পর্যন্ত। সকালের এক সীমা আছে, বিকালের এক সীমা আছে, আছে না না? সীমা পর্যন্ত, এর পরবর্তীতে যাই আছে আপনি খাওয়া পান করো, ই তিন খাম যাই আছে রাত্রির বেলা, দিনও না। এর লাগি বর্তমানে যে মাস চলে শাবান মাস, এই শাবান মাস আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, শাবান শাহরি ওয়া রমাদান শাহরাল্লাহ। শাবান মাস আমার মাস আর রমজান শরীফ আমার আল্লাহর মাস। সুবহানাল্লাহ। এই মাসে নবী তার মাস কইলা খেনে, এই মাসে লাইলাতুল মুবারাকা হইছে কোরআনুল কারীম। এই রাত আল্লাহর কাছে বড় উত্তম দামি। কোন রাত? বলে শাবান মাসের 14 তারিখ দিনগত রাত, যে রাত 14ই শাবান আমরা হই, অর্ধেক রাত। এই রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্দা তার বান্দি যারা আছে এরা সামনের এক বছর এরা সে কিতা করবা, খানো যাইবা, কোন কামো ব্যস্ত হইবা, সে কিতা করবা, আল্লাহ তার নামা আমল ভাগ্যত লেখিয়া রাখেন। সুবহানাল্লাহ। এর লাগিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসও সবচেয়ে বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ও নবী, রমজান শরীফ ব্যতীত সবচেয়ে বেশি রোজা রাসূলুল্লাহ রাখতা শাবান মাস, তার কারণ কিতা? নবীজি জানাইছেন, যদি আমি এই শাবান মাস সামনের এক বছর ভিতরে মারা যাই তে আমার নামা আমল লেখা হইব আমি রোজাদার আসলাম। সুবহানাল্লাহ। এর লাগিয়া এই মাস আওয়ার পরে আপনার মানুষে ঋণ মারি আমরা চৈত্র মাস হলা না, চৈত্র মাস আওয়ার পরে মানুষে ঋণ মারে, দোকানপাটও কোনো ঋণ হয়ে গেলে ঋণ আদায় করে, সিটিয়া ঋণ মারুন। কিন্তু সাহাবায়ে কেরাম হলে ঋণ মারতা শাবান মাস। নবীজিয়ে জানাইলা সাহাবায়ে কেরাম হল শাবান মাস ঢুকার সঙ্গে সঙ্গে মানুষের লেনদেন মিটাইলি, কোনো মানুষের লাগি বেড়া থাকলে মিটাইলিও, কোনো মানুষের কিছু দেনা লেনা থাকলে আদায় করিও, আর এই মাসও বেশি বেশি কোরআন আল কারীম তিলাওয়াত করিও, নমাজ বেশি পড়িও, এমনিও তো পড়ো, আরো বেশি পড়ি, অর্থাৎ নফল নামাজ বেশি পড়ি, সদকা বেশি করি। সাহাবায়ে কেরাম হলে শাবান মাস সদকা দিতা, এতিম, অনাথ, অসহায়, মিসকিন এরারে বেশিরভাগ সদকা দিতা। আর এই পাক শাবান মাস ঢুকার সঙ্গে সঙ্গে কোরআন আল কারিমরে বেশি তিলাওয়াত করতা। কিতার লাগি বলে এই মাসও আপনার আমার সামনের এক বছরের বাজেট খরচ হইত। এর লাগিয়া আল্লাহর মায়ার বন্দেগান এই মাস আওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শাবান মাসের রজনীতে আল্লাহর রসুল ঘুমন্ত অবস্থায় আসলা। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তশরিফ লইয়া আইলা, আয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি উঠোকা, ঘুম থাকি সামান্য জাগোকা। নবী ঘুম থাকি জাগিছেন, এর মতলব কিতা? নবী ঘুমাই গেছেন ইটা বুঝবাইতরা না অলানি। মিশকাত শরীফের মধ্যে হাদিস আনছেন, আল্লাহর রাসূল যখন ঘুমাইতা তখন আমাদের মতন নাই, নবীজির দিল সজাগ থাকতো। হক সুবহানাল্লাহ। নবীজির দিল সজাগ থাকতো, বুঝতা, কিন্তু নবীজি চোখ মুজা থাকতো। তো জিবরিল আমিন আয়া সালাইলা, সালাইয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামান্য দেখো উপরে দিয়া। আল্লাহর রসুলে দেখলা আসমানের দরওয়াজা খোলা আর আটটা জান্নাতের দরওয়াজা খোলা। হোক সুবহানাল্লাহ, আট জান্নাতের দরওয়াজা খোলা। জিবরিল রে জানাইলা, ও জিবরিল, আজকুর রাত কোন রাত? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হইল শাবান মাসের দরমিয়ানি রাত। এই রাত আপনি আল্লাহর দরবার আপনার উম্মতের জন্য বালাইয়ের দোয়া সওয়াল করক দোয়া করক। নবী আপনার উম্মতের জন্য বালাইর লাগি আপনি সাকওয়া। আজকুর রাত আল্লাহর যাতে জান্নাতের আটখান দরওয়াজা খুলিয়া রাখছেন। আপনার উম্মত হলোর মাঝে যারা অভাবী আছেন, বেমারি আছেন, রিজেকর লাগি নবী যারা জিন্দেগির হাজতর লাগি খুঁজিবা, আর জান্নাতের দরওয়াজার মধ্যে আটজন ফেরেশতায় ডাকিতে আসয়, আপনার উম্মতে যেটা দোয়া করবা আল্লাহর যাতে ইরায় দোয়ারে কবুল করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জানাইলা, জিবরিল কত সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাসে সূর্য অস্ত তাকি লইয়া, অর্থাৎ সূর্য ডুবা তাকি লইয়া, মাগরিব তাকি লইয়া ফজর পর্যন্ত রহমতের ফেরেশতা হল জমিন আয়। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা জমিনের মধ্যে আইয়া অগণিত রহমত হল জমিনের মধ্যে বেচন বন্দা বান্দিন তোর উপরে। এর লাগে এই রাত্রিবেলা আপনি পবিত্র অর্জন করবা, আপনি দিনের বেলা গোসল করবা, সন্ধ্যার সময় হইছে মাগরিব হই গেছে, আপনি তওবা তিল্লা করবা, নফল নামাজ আরম্ভ করবা, আল্লাহর কালাম তিলাওয়াত করবা, এই রাত্রিবেলা জাগ্রত থাকবা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। ও সাহাবায়ে কেরাম হলদে, শাবান মাসের মধ্যরাত্রি তোমরা যদি পাও তে রাত্রিবেলা তোমরা সজাগ থাকিও, জাগ্রত থাকিও, আর পরের দিন যেদিন হইব তোমরা রোজা রাখিও, তোমরা জিন্দেগির নামা আমল আল্লাহর যাতে পরিবর্তন করবা। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান। এখন দেখো কোয়া, যদি আল্লাহর কোন বন্দায় সমস্ত জিন্দেগি হয়তো নমাজ এক বছর নমাজ আদায় করতে না, আল্লাহর বন্দা বেমার আসলো, কোনো মুসিবত আসলো, বন্দারে শাবান মাস যদি আপনার হায়াতে পাইছো, শবে বরাত বা লাইলাতুল বরাত আপনার হায়াত দিয়ে আল্লাহর দাতে মিলাইছেন, বন্দারে আপনি খালিস মুখলিস আল্লাহর দাতর সামনে তওবা করক বা গুনাহ তাকে আপনি মাফি চাকবা, তওবা করক আপনি। তওবা কিলা বলে সবচাইতে বালা তওবা হইল নিজে নিজে তওবা করা। আমরা তো বালা হইল আলা তওবা হইল কোন সাহেব হলর কাছে তওবা করিও লাগনি, ইমাম সাহেবের কাছে, কোন সৈয়দ সাহেবের কাছে বালা, কিন্তু সবচাইতে উত্তম তওবা হইল আপনার নিজে নিজে। আপনার বন্দায় যখন তার মন আইব আমি দোষ করিলাইছি, গুনাহ করছি, বন্দায় যখন খালিস নিয়তে আল্লাহর দরবারও গিয়া যখন তওবা করব, জিন্দেগির গুনাহ স্বীকার করি, আল্লাহর বন্দায় খালিস নিয়তে তওবা করার পরে এই গুনাহ যদি বন্দায় আর জীবনে যদি করে না, আল্লাহর দাতে সেই বন্দা সেই বান্দিরে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। যত বড় গুনাহ হোক বন্দারে কিন্তু আপনি তওবার মাঝে অটল হওয়া লাগবো। এখন দেখো সেই রাত হইল তওবা করার রাত বাবা। এখন সেই রাত্রিবেলা আপনি বাজিল মাত কথা না, অন্য সমালোচনা না, গুনার খাম এই রাত আপনি খরচ না, রাত জাগ্রত থাকুক, আপনার জীবনটা পরিবর্তন হইব। দেখো বাইরে আপনার কত মানুষ কত শাবান মাসে আমরা দেশের মধ্যে ছিলাম, হামসায়ার মধ্যে কত মানুষের সঙ্গে আপনার আমার দেখা হয়েছে, মাত কথা করছ, কিন্তু এই বছর শাবান মাস শবে বরাতর আগে আল্লাহর বান্দা বান্দি জমিন তাকে বিদায় লইয়া গেছেন গিয়া। বলা না যত মানুষ এক বছর বিগত এক বছরের মধ্যে গেছেন, গত শাবান মাসের মধ্যে রজনী যেটা গেছে শবে বরাত, সেই রাত আল্লাহর বান্দা বান্দির নামটা মুর্দা হলোর লিস্ট রেখে রাখা হয়েছে। বলা বাইরে আনেওয়ালা যে রাত আমরা সম্মুখের মধ্যে আর আপনার আমার নাম রে আল্লাহর দাতে লেখে রাখবা। যারা মারা যাইতে আপনার মাঝে এরা নামও লেখা হইব। আল্লাহ খারে ইজ্জতি বানাইতা, খারে আল্লাহ বেইজ্জত করতা, খারে আল্লাহ দৌলত দিতা, খারে আল্লাহ ফকির বানাইতা, আমার আল্লাহর কিন্তু বালা জানা আছে। এর লাগি আল্লাহর মায়ার বন্দারে জীবনে দোয়া কবুল হয় না। মা বাবা আওলাদ হকলের লাগি দোয়া করতা, আওলাদ হকলে মা বাবার লাগি দোয়া করক। আপনার মা বাবা মারা গেছেন বাইরে, শাবান মাস ঢুকার সঙ্গে সঙ্গে আপনার মা বাবার লাগি দোয়া করা কোয়া, পড়াশোনা করা কোয়া, আল্লাহর কালামের খতম করা কোয়া, সিন্নি সখাত গুলা করা কোয়া। আমরা আগে আগে মানুষের সিন্নি করতা, এখনো সিন্নি গুলা আছে, সেই মাস আবার পরে মুর্দা গুলোর লাগি ইয়াদ করা কোয়া। দেখো কোয়া আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলে যখন নবীরে জাগাইয়া দিলা, আল্লাহর রাসূল উঠিয়া প্রথমে জান্নাতুল বকিয়ার মধ্যে গেছেন উম্মত হল লাগে দোয়া করা। আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জাগ্রত হইলা, উঠিয়া দেখলা আল্লাহর রাসূল কিনারাত নাই, বড় চিন্তিত হইলা, পেরেশান হই গেলা। নবী জান্নাতুল বকিয়া তাকি উম্মতর লাগি দোয়া করিয়া যখন ঘুরিয়া আইতরা, আবার পরে আয়েশা জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি খানো গেছলা, নবী আপনারে আমি তুকাইলাম গো নবী, আমি বড় পেরেশান হয়ে গেলাম, নবী আপনি তো ইলা কোনোদিন হঠাৎ উঠিয়া যাই না, নবী আজকের রাইত আপনি হঠাৎ গেলা। আল্লাহর রসুলে জানাইলা আয়েশা রে, তুমি জানি রাখো আজকের রাত বড় মুবারক রাত, যে রাত হইল লাইলাতুল মুবারাকা, এই রাত আল্লাহর কাছে বড় বরকতওয়ালা রাত, এই রাত আল্লাহর যাতে আমার উম্মত হলোর মাঝে। তখন কোরআন আরব দেশের মাঝে কবিলায় বনি কলবের সবচেয়ে বেশি বকরি হল আল্লাহ রাসূলুল্লাহ মিসাল দিলা আয়েশা রে, আজকের রাত্রিবেলা আমার উম্মতের মাঝে আল্লাহর যাতে অত বান্দা বান্দিরে মাফ দিবা। কবিলায় বনি কলবের যত বকরি আসুন তারা রোম পশম পরিমাণ আমি নবীর উম্মতরে আল্লাহর যাতে মাফ দিবা। হোক সুবহানাল্লাহ। এর লাগি আমি নবী গেলাম, যাওয়ার পরে আমার উম্মতর লাগি দোয়া করলাম। প্রথম অবস্থায় আমি নবী আমার উম্মতর লাগি দোয়া করলাম। এর লাগি বাইরে মা বাবা উস্তাদ মুর্শিদ আওলাদ ওগুলোর লাগি জীবনে দোয়া করিও। অটোমেটিকলি আমরা তো সব সময় করি, কিন্তু শাবান মাস আবার পরে বেশি করতাম, কেননা আল্লাহর মায়ার বন্দেগান মুর্দেগান হলে আমরা চাই। এর লাগি এই মাস আবার পরে আপনি আমল গুলা করক বা জীবনে নমাজ ছাড়ি তওবা করিয়া নমাজ পড়ক বা মা বাবার নাফরমানি করছেন মাফ চাকওয়া। এই রাত্রিবেলা আল্লাহর দাতে কয়েক গরু মানুষরে মাফ করে দিতা নাই, মা বাবার নাফরমান হলর মাফ হইতো নাই, হামেশা মদ পান করলে ওয়ালারে আল্লাহর দাতে মাফ করতা নাই। যারা জাদু টুনা করইন, আল্লাহর জাতে জাদু টুনা জাদু কররে মাফ করতা নাই। যারা শিলা রহমিরে যারা খেতে করেন, সম্পর্করে যারা ভাঙ্গন, দুই মানুষরে বিবাদ লাগাইয়া দেন, সম্পর্করে যারা ভাঙ্গন বায়ানি ভাঙ্গিলায় পরিবার নষ্ট করেন, ইলা মানুষরে আল্লাহর যাতে সেই রাত মাফ দিতা নাই। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান, এই মাস আওয়ার পরে জীবনে আপনি পরিবর্তন হওয়া। কারণ এই রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থাকি অগণিত রহমতের ফেরেশতা হলাইবা, আয়া বন্দা বান্দিরে রহমত দিয়া যাইবা। তারা আয়া দেখবা দুনিয়ার জমিনে বন্দা হলে কিতা করে, আল্লাহর নাফরমানি করেন না আল্লাহর গোলামি করেন। এরা সমস্ত গ্রামে গঞ্জলে যাইবা, মসজিদের মধ্যে যাইবা, সমস্ত ঘরে ঘরে যাইবা। এর লাগে আল্লাহর মায়ার বন্দেগান, এই রাত জিবরিল আমিন আল্লাহর রহমতের সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা যায়। জিবরিল আমিন শবে বরাত শবে কদরের রাত্রিবেলা জমিন আগমন করেন। হক সুবহানাল্লাহ। এর লাগে আল্লাহর মায়ার বন্দেগান, আল্লাহর যাতে সেই রাত দিছই মুবারক। এই রাত আপনি কিছু খামাকুয়া জোগাড় করক বাইরে, আপনার আমার জীবনটা সামান্য দিন হইব, শেষ হয়ে যাব, জীবন সারা জিন্দগি থাকতো নাই। এর লাগে শাবান মাসের মধ্যে রাত পাইলে আপনার আল্লাহর ইবাদত করক, বালা কাপড় পরিধান করক, মসজিদ আইয়া খুশবু ব্যবহার করক, জিকির আজকার করক, জিয়ারত কুলা করক, আল্লাহর মায়ার বন্দেগান বালা মানুষের আলোচনা করক, আপনি সাহাবায়ে কেরাম আউলিয়া কেরাম আলোচনা করক, পরর ভাব তাকে বাঁচিয়া থাকক, অন্য সমালোচনা এরা করলে গুনাহ লেখা হইব, কারণ রহমতের ফেরেশতা আইবা। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান, আল্লাহর কাছে জীবনে দোয়া করক, রব্বুল আলামিন আল্লাহ আমি বড় অভাবী, আমার জীবন পরিবর্তন করিয়া দেও। আল্লাহ যাতে তোমার জীবনকে পরিবর্তন করিয়া দিবা। বেমারি হলে আল্লাহর কাছে দোয়া করক, নিয়াওলাদি হলে আল্লাহর কাছে দোয়া করক, হালাল রুজির দোয়ার করিত আল্লাহর কাছে দোয়া করক। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন রাত্রে শেষ সময়ের মধ্যে আল্লাহ প্রথম আসমানের মধ্যে আইয়া বান্দা মরে ডাকইন। আর আরো মাত হইল মকবুল দোয়ার সময় হইল রাতকের শেষ ভাগে। এর লাগি দেখুন জানি বেশিরভাগ শবে বরাত শবে কদরের মধ্যে মানুষে আগুয়ান। প্রথম অবস্থায় রাত 10টা 12টা পর্যন্ত সজাগ থাকে, কিন্তু রাতকে যখন দোয়া কবুল হইত, রহমতের ফেরেশতা যখন আইতা, আল্লাহর রুহুল আমিন জিবরিল আমিন যখন আইতা, তখন বেশিরভাগ মানুষ কিন্তু ঘুমাই যায়। এর লাগি আল্লাহর মায়ার বান্দা, এদিন আপনি চেষ্টা করউক্কা ফজর পর্যন্ত রোজা থাকতা, জিকিরের মধ্যে মশগুল হউক্কা, আল্লাহর কালামরে বারবার পড়উক্কা, যারা জীবনে ওজিফা জানা আছে তিলাওয়াত করউক্কা। আপনি আল্লাহর মায়ার বান্দারে আল্লাহর কালামর লাগি চেষ্টা করউক্কা। এখন দেখউক্কা আল্লাহর মায়ার বান্দেগান, আল্লাহর পাক কালাম যেটা আল্লাহর কুরআন আল কারীম, সেই কুরআন আল কারীম রে রব্বুল আলামিন সেই রমজান মাস, আনেওয়ালা যে রমজান মাস, আমরা বর্তমানে যে মাস চলে লাগা ঠিক পরর মাস হইল রমজান শরীফ, ওলা হিসাব। এই মাস যাওয়ার পরে আমরা আল্লাহ এক মাস পর্যন্ত আল্লাহর রোজা গুলা রাখতাম, ফরজ আমরা মুসলমানদের উপর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আমরা উম্মত হকলরে এক মাসের রোজা নিয়া দিয়া গেছেন। এর লাগি সর্বক্ষেত্রে এক মাস রোজা রাখা আমরার লাগি ফরজ। কিন্তু দেখো বাবা, যে রমজান শরীফের মধ্যে আমরা রোজা রাখি, কোরআন আল কারীম আর দোয়া কবুল এই রাত, শবে বরাতর রাত যারারে আল্লাহ মাফ দেন না, বেনমাজি, দাইমি বেনমাজি, সুদখোর, মদখোর, জুয়াখোর, জিনাখোর, শিলাক করনে ওয়ালা যারা, এরারে আল্লাহ মাফ দেন না, শিরিক করনে ওয়ালারে আল্লাহ মাফ দেন না। যারা আল্লাহর লগে শরীক করো, আল্লাহর লগে শরীক করনে ওয়ালার মাফ নাই। আল্লাহর মায়ার বন্দেগান, এর লাগি আল্লাহর নাফরমানি যত জিনিস আছে, সেই রাত আল্লাহর কাছে তওবা করো। বাবা আদমে তওবা করতই, আল্লাহর কাছে দোয়া কবুল করতই আমার নবীর ওসিলায়। এর লাগি নবীর ওসিলায় দোয়া করো। পাক মুবারক রাইতে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া রে ঘুরাইয়া দিতা নাই। একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনের ব্যথা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা।